আউট হতেই কাঁদুনি শুরু পাকিস্তানের, উঠল আম্পায়ার চুর বলে রবও। দু হাজার পঁচিশ এশিয়া কাপে ফের মুখোমুখি ভারত পাকিস্তান। ইতিপূর্বে গ্রুপ পর্বে পাকিস্তানকে সাত উইকেটে পরাস্ত করেছিল টিম ইন্ডিয়া। এবার সুপার ফোর পর্বেও তারা জয়ের ধারাবাহিকতা বজায় রাখতে চায়। রবিবার দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব টসে জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। এই ম্যাচে পাকিস্তানের হয়ে ওপেন করতে নেমেছিলেন ফখর জামান, কিন্তু আউট হতেই আম্পায়ারের ওপর তিনি রেগে কাঁই হয়ে যান। তৃতীয় ওভারে বল করতে এসেছিলেন ভারতীয় ক্রিকেট দলের তারকা অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া। ওভারের তৃতীয় বলে তিনি স্লো ডেলিভারি করেন। বলটা তার ব্যাটের কানা লেগে সোজা টিম ইন্ডিয়ার উইকেট কিপার সঞ্জু স্যামসনের কাছে যায়। যদিও এটা একেবারে লো ক্যাচ ছিল, কিন্তু স্যামসন অসাধারণ দক্ষতায় এটি তালুবন্দি করেছেন। তবে আনফিল্ড আম্পায়ার প্রথমে আউট দিতে চাননি, কিন্তু তৃতীয় আম্পায়ারের কাছে পাঠানো হয়। এরপর থার্ড আম্পায়ার বেশ কয়েকটি স্লো মোশন গোটা পরিস্থিতি বিচার করেন। শেষ পর্যন্ত তিনি জানিয়ে দেন স্যামসনের আঙুল বলের নিচেই ছিল, ফলে এই আউট একেবারে বৈধ। কিন্তু তৃতীয় আম্পায়ারের সিদ্ধান্ত মন থেকে মানতে পারেনি ফখর। মাথা নাড়তে নাড়তে বেরিয়ে যান তিনি। মাঠ ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে তিনি ব্যাট হাত দিয়ে নিজের প্যাডে সজোরে আঘাত করেন। এই সিদ্ধান্তের পরেই সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় উঠতে শুরু করে। এই সিদ্ধান্তটা আদৌ সঠিক ছিল কিনা, পাকিস্তান ক্রিকেট দলের একজন সমর্থক দাবি করতে থাকেন আম্পায়ার নাকি ইচ্ছাকৃতভাবে ভারতের পক্ষ থেকে এই সিদ্ধান্ত দিয়েছেন।